হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা রবীন্দ্রনাথের বিখ্যাত ডাকঘর নাটকটি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা MDC বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছ, তোমাদের পরীক্ষার সময় ৫ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই আলোচনাগুলি কাজে লাগবে। ৫ নম্বর প্রশ্নের জন্য এই সংক্ষিপ্ত আলোচনা আগের ভিডিওগুলিতেও করা হয়েছে। তোমরা এখনও যারা সেই ভিডিওগুলি দেখে পারোনি, তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কগুলি দেওয়া রইল, তোমরা এখান থেকে প্রয়োজন মতো দেখে নিও। আলোচনা শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। আমরা এই সংক্ষিপ্ত আলোচনা কয়েকটি পর্যায়ের মধ্য দিয়ে করতে পারি। ডাকঘর, প্রথমেই গ্রন্থরূপ। গ্রন্থরূপের দিক থেকে ডাকঘর একটি সাংকেতিক নাটক। রচয়িতা, ডাকঘর নাটকটির রচয়িতা RABINDRANATH TAGORE. প্রকাশকাল, ডাকঘর নাটকটি 1912 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বিষয়বস্তু, ডাকঘর নাটকে দেখা যায় অসুস্থ অমল কবিরাজের চিকিৎসাতে ঘরেতে বন্দী। জানালার ধারেই তার সঙ্গে কথা চলে দইওয়ালা, সুধা, ছেলের দল বা বিদেশি পথিকদের। অমল সুদূরের পিয়াসী, বাইরে যাওয়ার জন্য তার মন সর্বদা ছটফট করে। রাজার চিঠির আশায় বসে থাকে। কবিরাজ বলে রাজা নিজেই আসবেন। অমল ঘুমিয়ে পড়ল। এই ঘুমই হল অমলের মৃত্যু। সুধা ঘুমন্ত অমলকে দেখে ফুল রেখে চলে গেল। মৃত্যুর ভিতর দিয়ে অমল মুক্তি লাভ করল। ডাক্তার অমলকে প্রকৃতি ও মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল। মানবাত্মার এত বড় বন্ধন অমল সহ্য করতে পারেনি। ঠাকুরদাই ছিল অমলের একমাত্র প্রকৃত বন্ধু। ঠাকুরদা তাকে নীল পাহাড়ের কথা, মানুষের কথা শোনায়। মোড়ল ভয় দেখায় ঠাকুরদাকে। মোড়ল সংসারবদ্ধ জীব, খাঁচার পাখি, আর ঠাকুরদা মুক্ত বাউল, বনের পাখি। অমলের মৃত্যু আসলে সমস্ত বাধা বন্ধন ছিঁড়ে বেরিয়ে যাওয়ারই অন্য নাম। গুরুত্ব, মানবাত্মার মুক্তির পথ দেখিয়েছে এই নাটক। একটি সৌন্দর্য পিয়াসী, সুদূর পিয়াসী চিত্তের আর্তি ও বেদনা নাটকখানির মধ্যে বাস্তব রূপ লাভ করেছে। ডাকঘর রবীন্দ্রনাথের সাংকেতিক নাটকগুলির মধ্যে সর্বাধিক জনপ্রিয়। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।